ভাই বললো কেন? জবাব চাই, জবাব চাই। ফাঁসি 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 চাই। আলিমের চামড়া মঞ্জুর চামড়া তুলে নেব।
তুলে নেব আমরা,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ফাঁসি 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 চাই। আলিমের ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। জহুরুলের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
জহুরুলের ফাঁসি চাই। ফাঁসি চাই।
অন্যায়
ভেসে যাবে অন্যায়।
অ্যাকশন অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র দলের
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
জহুরুলের ফাঁসি চাই। ফাঁসি চাই।
অন্যায়
ভেসে যাবে অন্যায়।
অ্যাকশন অ্যাকশন
ডাইরেক্ট অ্যাকশন।
বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র দলের
বিভিন্ন শাখায় বিভিন্ন ওয়ার্ডে ইফতার মাহফিলের আয়োজন করি, কিন্তু ওই মঞ্জু শিকদারের ষড়যন্ত্রে আমাদের ইফতার মাহফিল বন্ধ করে দেয়। বন্ধুরা আমার, গত 15 রমজানে আমরা বোয়ালকান্দি ইফতার মাহফিল করেছিলাম, ওই ইফতার মাহফিল বন্ধ করে দিয়েছে। ইফতার মাহফিল ছিল, ওই ইফতার মাহফিলে মঞ্জু শিকদার, কালাম শিকদার, জহুরুল, মিঠু মীরের নেতৃত্বে আমার এক প্রাণপ্রিয় বিএনপির ভাইকে হত্যা করেছে। হত্যা মেনে নিতে পারি না। তারা জানে না একটা কর্মী তৈরি করতে কি পরিমাণ পরিশ্রম হয়। 17টি বছর স্বৈরাচারী হাসিনার দাঙ্গা হাঙ্গামা সহ্য করে তারা বেঁচে ছিলেন, কিন্তু খুনি মঞ্জু শিকদার, খুনি কালাম শিকদার, খুনি জহুরুলের এই হাত থাপ কালাম শিকদার তাদের কালো হাত থেকে রক্ষা পেলেন না। আজকে আমাদের শুধু এই ইউনিয়ন তাঁতি দলের সাধারণ সম্পাদক, সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক রওশন মেম্বার সহ বেশ কয়েকজনকে তারা নির্মমভাবে আঘাত করেছে। আজকে কবির মৃত্যুবরণ করেছে, হাফিজ মৃত্যু শয্যায় হসপিটালে আছে। আমরা এই মৃত্যুর, আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হত্যার ফাঁসি চাই। এই হত্যার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, সকল খুনিদের
যাব না। যাব না, যাব না।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
আলিমের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শিকদারের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
জহুরুলের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সকল আমাদের এনায়েতপুরে থানা বিএনপির সাবেক সদস্য সচিব মঞ্জু শিকদার, যুব দলের আহ্বায়ক জহুরুল ইসলাম, থানা ছাত্র দলের আহ্বায়ক সোহাগ শিকদার, ১ নং সদিয়া চাঁদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিঠু মীর, ১ নং সদিয়া চাঁদপুর বিএনপির সাবেক সদস্য সচিব কালাম শিকদার, তাদের নেতৃত্বে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় মামলার হুমকি দিয়ে বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী নৈরাজ্য কায়েম করেছিল। বন্ধুরা আমার, আমরা তাদেরকে বারবার হুঁশিয়ার করেছি, কিন্তু তারা আমাদের কথা কর্ণপাত করে নাই।